দর্শক আসসালামু আলাইকুম। গাছ প্রেমীদের জন্য চলে এসেছি বড় একটা নার্সারিতে। ফল সহ গাছের চারার দাম কত পুরো নার্সারি ঘুরিয়ে দেখাবো এবং একটা একটা করে গাছ দেখানোর চেষ্টা করব। এখানে এসে অবাক হয়ে গেলাম, মাত্র এক হাত গাছে বড় বড় ফল হয়ে আছে। যারা ভিডিওটি শুরু করছেন শেষ পর্যন্ত দেখলে নার্সারি মালিকের নাম্বার ঠিকানা স্ক্রিনে দিয়ে দিব। নাম্বার ঠিকানা নিয়ে নার্সারি মালিকের সাথে যোগাযোগ করে এখান থেকে ফল ফুল সহ চারা ক্রয় করতে পারবেন। তবে ধৈর্য ধরে ভিডিওটা দেখতে হবে। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। কোন গাছে কতগুলো করে ফল ধরে আছে দেখুন এই ভিডিওর মাধ্যমে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি একটু আপনার নাম সহ ঠিকানাটা বলবেন, তারপর ভিডিওটা শুরু করব।
আমি মোহাম্মদ হৃদয় মোল্লা, চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর ইউনিয়ন, মোল্লা নার্সারির ওনার। আমি আজকে কিছু ফল সহ গাছ দেখাবো আর কিছু ফল বাদেও গাছ দেখাবো। এটা দেখতে পাচ্ছেন, এটা ডেনমার্কের একটি মালটা, এটা হলুদ জাতের একটি মালটা। আর এই মালটাটি হচ্ছে কোনো পয়সা চিহ্ন নাই, এই মালটাটি ন্যাচারালভাবে হলুদ হবে এবং আপনার জানুয়ারি মাসের শেষের দিকে যে এটা হারভেস্ট করা যায়, তার আগে এটা খাওয়া যাবে না, এটা মানে ম্যাচুট হবে না, অতটা মিষ্টি হবে না। আর এটা যদি
সর্বোচ্চ সাইজ কত বড় হয়?
এটা 4টাই কেজি হয়।
4টায় 1 কেজি হয়।
জি,
আচ্ছা, ডেনমার্কের ফিজি মালটা।
ফিজি মালটা এটা।
আচ্ছা, এটা হলুদ হয়ে যাবে।
জি, একদম হলুদ হয়ে যাবে।
আচ্ছা, এই গাছটা আসলে আছে কিসের মধ্যে? ড্রামের মধ্যে।
এটা ড্রামের ভিতরে আছে, এটা আমার মাদার গাছ। এর থেকে ছোটো গাছগুলাই ফল সহ গাছ আছে এরকম কোয়ালিটির।
আচ্ছা, ড্রামে কতগুলা মাটি হবে ভাই আনুমানিক?
তাও তো 80-90 কেজি মাটি তো দেয়াই আছে।
80-90 কেজি।
হ্যাঁ, এদিকেও ফল আছে, প্রচুর ফল আছে।
আচ্ছা, এই গাছটাতে অনেক বেশি ফল আছে।
জি,
দেখা যাবে যে এই গাছটা দেখার পরে অনেকেই বলবে যে না, আমি এই বড় গাছই ক্রয় করব। সেক্ষেত্রে কি এই গাছগুলো বিক্রি করবেন?
আসলে এই গাছটা হচ্ছে আমার মাদার গাছ। এই গাছটা যদি কেউ নিতে চায়, এটা তো আমি দিতে পারছি না, এই কোয়ালিটির গাছগুলো পাবে।
আচ্ছা
এই দেখেন ভাই,
আচ্ছা, এখানে তো অনেকগুলো ফল ধরে আছে।
হ্যাঁ, আপনি যদি এটা দেখান, এই কোয়ালিটির গাছ পাবে। এই গাছগুলো আপনার 5টা 6টা 7টা করে ফল ধরে আছে, জিও ব্যাগ সেটিং।
আচ্ছা, এই গাছ থেকেই আসলে আপনি চারা উৎপাদন করতেছেন।
জি জি, এটাতে চারা উৎপাদন করা,
আচ্ছা, এই গাছটাতে আনুমানিক কতগুলো ফল আছে?
তাও 8 থেকে 10 কেজি ফল আছে।
8 থেকে 10 কেজি। দেখতেই পাচ্ছি অনেকগুলো ফল আছে।
জি
দর্শক দেখতে পাচ্ছেন গাছটা ড্রামে রোপণ করা। এরকম একটা গাছ যদি আপনার ছাদে থাকে, আমি মনে করি যে আপনার বাড়ির চাহিদা পূরণ হয়ে যাবে যারা মালটা কিনে খান সিজনের সময়।
জি,
আচ্ছা, ওইটার জাত হচ্ছে এইটা, এই ছোট গাছ।
হ্যাঁ, এই ওদিকে আমার আরও গাছ আছে, প্রায় 100-200 গাছে ফলসহ গাছ আছে। এই কোয়ালিটির জিও ব্যাগ সেটাপে 5টা 6টা করে ফল আছে। যারা নিবে তারা আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
আচ্ছা, আপনার এই কোয়ালিটির চারা প্রত্যেকটা গাছে 4টা 5টা করে ফল আছে।
জি,
এই ফল সহ চারার প্রাইস কিরকম থাকবে এরকম জিও ব্যাগে?
আমরা এটা নতুন জাতের মালটা, এটা নিয়ে আমরা কাজ করছি। এটা আমরা রিজনেবল প্রাইসে দিচ্ছি, 1000 2000-এর ভিতরে, 2000-এর ভিতরে দিচ্ছি।
2000 টাকা এই মাটি সহ।
জি, মাটি সহ ব্যাগ সহ আর কি।
আচ্ছা, আর কি ফলের গাছ দেখাবেন?
এটা যদি দেখেন, এটা একটা ড্রামে বিগ সাইজের একটা হচ্ছে অ্যাভাকাডো গাছ।
অ্যাভাকাডো।
হ্যাঁ, এটা হচ্ছে মেলুম হ্যাশ, নতুন জাতের একটি অ্যাভাকাডো। এটার পাতাই দেখেন একটু ভিন্ন, আমার কাছে কয়েকটা জাতের আছে, সব নতুন নতুন জাত।
এইটা ড্রামে লাগানো আছে, এটা কি কেউ চাইলে ড্রাম সহ দিবেন?
জি, এটা ডিরামসে, হ্যাঁ এটা ডিরামসহ বিক্রি হবে। এটা নতুন জাতের একটি অ্যাভাকাডো।
এটাতে কি ফল আসছিল না?
ফুল আসছিল, অতিরিক্ত তাপের কারণে দাঁড়ায় নাই। মাশাল্লাহ, এই গাছটা যদি কেউ নিতে চায় এটা বিক্রি করে দেবো। গাছটা এটা আমরা তো আরও বড় হবে, নতুন জাত হিসেবে 15,000 টাকা দাম আছে।
আচ্ছা, এটার প্রাইস কিরকম আসবে আনুমানিক?
তারপরে এখানে আর একটা অ্যাভাকাডো আছে, এটার পাতা দেখেন আরেকটু ভিন্ন, এটাও নতুন একটা জাত, এটা লাল জাতের, এটাও ড্রাম সেটিং।
আচ্ছা
যারা লাল লাল জাতের আপনার অ্যাভাকাডো নিতে চায় বড় মাদার গাছ হিসেবে, তারা নিতে পারে। এই গাছটার দামও 15,000 টাকা আছে।
আচ্ছা, এগুলি বড় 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 গাছ, ঝাঁকড়া গাছ।
জি জি। আর যদি কেউ থাই লঙ্গান নেয়, 6 ফিট 7 ফিট হাইটের, 15 গ্যালন জিও ব্যাগে আছে।
আচ্ছা,
এটা হচ্ছে থাই লঙ্গান।
থাই লঙ্গান।
জি
আচ্ছা ভাই, আমরা তো এই মাথায় দেখাচ্ছি, আমরা একটু ওই দিকে দেখানোর চেষ্টা করি, কারণ ওই দিকে দেখলাম আপনার ছোট ছোট জিও ব্যাগের মধ্যে জলপাই ধরা আছে।
জি জি, রাইট।
হ্যাঁ, আমরা ওই গাছগুলো একটু দেখানোর চেষ্টা করি।
জি আসেন।
দর্শক যারা ভিডিওটা দেখছেন শেষ পর্যন্ত দেখলে আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, নাম্বার নিয়ে ওনার সাথে যোগাযোগ করে এই চারাগুলো ক্রয় করতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে, অনেকেই অনলাইনে 10টার প্যাকেজ 20টার প্যাকেজ দিচ্ছে, ছোট ছোট ভিডিও দেখে যারা চারা ক্রয় করতে পারছেন তারা অনেকেই প্রতারিত হচ্ছেন। অনেক সময় দেখা যাচ্ছে আমাদের চ্যানেলে যে ভিডিওগুলো আছে সেগুলো কেটে তারা ওই ভিডিও বানিয়ে বুস্ট করছে। সেক্ষেত্রে যারা ওইখান থেকে চারা ক্রয় করতেছেন আপনারা আসলে প্রতারণার শিকার হচ্ছেন। তাই আমি বলবো এরকম বড় বড় ভিডিও দেখবেন, দেখে নার্সারি মালিকের নাম্বার দেওয়া থাকে স্ক্রিনে, নাম্বার নেবেন, নিয়ে ওনাদের সাথে কথা বলে ভিডিও কলে চারা দেখে তারপরে চারা ক্রয় করবেন, সেক্ষেত্রে প্রতারণার শিকার হবেন না। এই যে দেখতে পাচ্ছেন একটা ছোট্ট গাছ, এই ছোট্ট গাছে কতগুলো জলপাই ধরে আছে। ভাই, এটা কত গ্যালন জিও ব্যাগের মধ্যে আছে?
এটা আছে আপনার 15 গ্যালনে আছে। আমি যদি দেখাই, দেখেন মনে হচ্ছে যে গাছে কোনো জলপাই নাই। আপনি যদি একটু ভিতর দিকে সাইডে দেখান, প্রচুর জলপাই ধরে আছে।
এইটা কি জাতের জলপাই?
এটা থাই জলপাই, হাইব্রিড একটি জাত, থাই জলপাই।
থাই। এই গাছটার বয়স কতদিন হয়েছে?
এটা 1 বছর বয়স।
1 বছর।
জি
এই 1 বছরের গাছে ফল চলে আসছে।
জি।
এখন কি এটা আমরা মাঠে রোপণ করতে পারবো না ছাদ বাগানে?
মাঠে আপনি ছাদ বাগানে, বাড়ির আঙ্গিনায় যেখানে রোপণ করবেন, বনসাই কোয়ালিটির। আমার কাছে আরও এই কোয়ালিটির গাছ আছে, তার আগে একটু একটু
আচ্ছা, এই চারাটার প্রাইস কীরকম থাকবে ভাই?
এটা আপনার আমরা 2500 টাকা করে বিক্রি করছি।
2500 টাকা।
জি জিও ব্যাগসহ।
আচ্ছা, এই জিও ব্যাগ সহ। আচ্ছা, এই পাশে একটা আমরা দেখতেছি।
জি, এটা 12 মাসই আমরা, এই দেখেন এটার কোয়ালিটি দেখেন, এক কোয়ালিটির, এটা আর এক কোয়ালিটির, এদিকে আর এক কোয়ালিটির ছোট, এদিকে যদি দেখেন আবার ছোট, আবার এদিকে যদি আপনি খেয়াল করেন ফুল আছে।
আচ্ছা, এটা 12 মাসি আমরা।
12 মাস অল টাইম হবে। আপনি যদি একটা গাছ থাকে, আমি মনে করি না আর বাজার থেকে আমরা কিনে খাওয়া লাগবে।
আচ্ছা, এই পাশে ফুল আছে, গুটি আছে, আবার বড় হয়ে আসতেছে।
জি, এটার বয়স 1 বছর।
এই গাছটার বয়স কতদিন হবে ভাই? এটার বয়স 1 বছর।
জি,
আচ্ছা, গোড়ার মাটিও খুবই চমৎকার।
এই গাছের প্রাইস কিরকম থাকবে ভাই?
এগুলো 2000 করে বিক্রি করি আমরা।
2000 টাকা পিস। এটা 12 মাস ফল দেবে।
জি, 12 মাস।
আচ্ছা, এই যে রেট বলতেছেন, এটা কি দামাদামি থাকবে না একবার ফিক্স?
না, এগুলো আমরা ফিক্সড রেটে, আমাদের তো আরও বেশি পড়া উচিত, কেননা এই যে নার্সারির ভাড়া, তারপরে লেবার খরচ, পানি খরচ, এগুলো থাকে সবসময়। আমি আর একটা জিনিস দেখাই আপনার, দেখেন ছোট ছোট গাছে কী সুন্দরভাবে কদবেল ধরে আছে, আদর্শ মাতৃ গাছ থেকে কলম করা।
আচ্ছা
আর গাছ যে বেইমানি করে না তার নমুনাটা দেখেন কতটুকু একটা গাছে, এ দেখেন একটা কদবেল, এখানে একটা কদবেল, মোট দুইটা কদবেল ধরে আছে। ছোট গাছ, ছোট প্যাকেটের কলমের গাছ, অরিজিনাল মাতৃ গাছ থেকে কলম করা, যার কারণে আপনার এই গাছে ফল আছে।
আচ্ছা, এই চারাগুলোর বয়স কতদিন হয়েছে?
এগুলা আপনার 1 বছর বয়স।
1 বছর।
জি, এগুলো 3 থেকে 4 ফিট আছে।
কত ফিট হচ্ছে এই চারাগুলা?
দেখেন এই গাছটায় কদবেল আছে।
3 থেকে 4 ফিট,
হ্যাঁ, আবার যদি এখানে যদি আসেন নতুন করে আবার সেটিং হয়েছে আছে।
মানে ফুল আর গুটি আছে।
দেখেন এই গাছটা, দেখেন এই গাছটা যদি আমি একটু দেখাই,
আচ্ছা, এই চারার প্রাইস কিরকম আসবে ভাইয়া?
এগুলো অরিজিনাল থাইল্যান্ড থেকে নিয়ে আসা তো এই জাতগুলা। এইগুলো আমরা এই সাইজের গাছগুলো আমরা 2500 টাকা বিক্রি করছি। আর যদি বড় বিগ সাইজের নেয়, এগুলো ফল আছে, ওগুলো একটু দাম বেশি হবে। এ দেখেন ফল ধরে আছে কদবেল, এগুলো অল টাইম 12 মাসি। আর কদবেল এটা অনেক বিগ সাইজ হয় এই কদবেলগুলো।
আচ্ছা, আর কি দেখাবেন ভাই?
আমরা যদি এদিকে দেখাই আসেন,
দর্শক, এই নার্সারিটা কিন্তু অনেক বড়। আসলে যারা ছোট ছোট ভিডিও দেখে আসলে চারা ক্রয় করেন তারাই মূলত বিভিন্ন সময় প্রতারণার শিকার হচ্ছেন, অনেকে ফোন করে বলেন। দেখতে পাচ্ছেন নার্সারির অনেক বড়, পাশাপাশি এই নার্সারির পিছনের দিকে অনেক বড় জায়গা রয়েছে। আচ্ছা, এটা কি গাছ ভাই?
এটা সাদা লঙ্গান, 12 মাস হয়, যেটা হোয়াইট লঙ্গান বলি ওই জাতের লঙ্গান। এই গাছগুলো আমার কাছে পেয়ে যাবে।
সাদা লঙ্গান।
জি, ফল ফুল সহ গাছ যদি নেয় আমার কাছে পাবে, 3500 টাকা করে দাম আছে।
আচ্ছা,
আর
এগুলি হয়েছে বস্তা সেট আপ নাকি?
না, এগুলো ত্রিপলের জিও ব্যাগ।
আচ্ছা, ত্রিপলের জিও ব্যাগ সেট আপ।
জি,
আচ্ছা, এটা সাইজ কতটুকু আছে এই গাছের?
এই গাছের সাইজ আছে প্রায় 3.5 ফিট প্লাস।
3.5 feet plus.
জি,
আচ্ছা, আর কি দেখাবেন?
আর এখানে আমাদের কিছু 12 মাসি নতুন জাতের রামবুটান আছে, স্কুল বয় আছে, তারপরে হলুদ রামবুটান আছে। এগুলো কলম। আর কলম আর বীজের চারা চিনার উপায়টা একটুখানি আপনার দেখাই দেবো, দেখাই দিয়ে আমরা অন্য চলে যাব। হ্যাঁ, কলমের চারাগুলো হয় চোখ কলমের, আর যেগুলো দেখায় সরু একদম লম্বা, পাতা বড় বড়, অনেক ঝাঁকড়া বলে, এদিকে মাজায় কলম, উপরে কলম, মাটির নিচে কলম। রামবুটানের একটা মাত্র কলমই হয়, সেটা হচ্ছে চোখ কলম, তাছাড়া আর হয় না।
আচ্ছা
এটা যদি কেউ বোঝে আমি মনে করি আর তাকে ঠকাইতে পারবে না।
আচ্ছা
আমাদের কাছে আমি বলেছিলাম ভাই, এদিকে আমাদের কাছে অনেক জলপাই আছে, হ্যাঁ
আচ্ছা, এই যে ফল সহ জলপাই দেখাইলেন ওইটারই চারা।
ওটারই এক কোয়ালিটির পাবে। আবার এদিকে আবার ফল সহ গাছ পাবে। এদিকে এগুলো আমরা ওইদিকে সাজাবো, এদিকে সব গাছেই ফল আছে মাশাল্লাহ।
আচ্ছা
প্রত্যেকটা গাছে দেখেন ছোট ছোট গাছে আপনার ফল ধরে আছে, সব জিও ব্যাগ সেট।
আচ্ছা, জিও ব্যাগ সেট আপ সব। আচ্ছা দর্শক, এই যে ফুল আছে, ফল আছে, কারো যদি পছন্দ হয় সেক্ষেত্রে ওনাকে ফোন করবেন, হোয়াটসঅ্যাপ ইমোতে ছবি নেবেন অথবা ভিডিও দেখবেন, ভিডিও কলে দেখে দামাদামি করে ক্রয় করতে পারবেন।
জি, আমাদের গাছের কোয়ালিটি এবং গাছের যে সৌন্দর্য, আদর্শ গাছ, এই কোয়ালিটির গাছগুলো আপনার কেউ দিতে পারবে না। তারপরে এই যে নতুন, জি, এটা হচ্ছে আপনার মাটোয়া লঙ্গান, লঙ্গানের একটা ভ্যারাইটি, এটার নাম হচ্ছে মাটোয়া লঙ্গান।
আচ্ছা, আমরা এই দিকে একটু ভিতরে ঢুকানোর চেষ্টা করি।
আমার কাছে এই কোয়ালিটির গাছগুলো পাবে। এই কোয়ালিটি,
এগুলির বয়স কতদিন করে আছে ভাই?
এটা প্রায় 1.5 বছর প্লাস বয়স আছে,
1.5 বছর। আচ্ছা, এটা রোপণ করার কতদিন পরে ফল পাবে?
2 বছরের ভিতরে।
2 বছরের ভিতরে। আচ্ছা, এই চারাগুলোর প্রাইস কীরকম থাকবে?
এগুলো বেশি আমরা 1000 টাকা করে।
1000 টাকা পিস।
জি
আচ্ছা, একটু ভিতরে যাই ভাই এই দিক দিয়ে, যেহেতু এদিক দিয়ে ঢোকার জায়গা আছে।
হ্যাঁ, আর এগুলো এই দেখেন নতুন জাতের পেয়ারা, এটা আছে আয়াতা 3, আয়াতা 3।
পেয়ারা আয়াতা। আচ্ছা, একটু ধরে রাখিয়েন, একটু দর্শকদেরকে দেখাই।
এটার ওপরেও লাল হবে, ভিতরেও লাল হবে এবং বড় বিগ সাইজ হয় যে পেয়ারাগুলো।
পেয়ারা, এটা কত ফিটের চারা?
জি, এটা 2 ফিট।
2 ফিটের চারা।
জি, এগুলোর দাম অনেক বেশি, এগুলোর দাম শুনলে অজ্ঞান হয়ে যাবে, থাক বলছি না, দাম শুনলে বলবে যে একটুক চারার এত দাম।
আচ্ছা
এটা হচ্ছে ping pong longan, red ping pong longan.
আচ্ছা, পিংপাং longan. আচ্ছা, এটার বয়স কতদিন আছে চারার?
এটা জোর কলমের চারা, 6 মাস বয়স, জোর কলম করা। এই যে আমরা জোর কলম করেছি ওইটারই এই চারাগুলো আমরা বেচছি আমরা 1500 টাকা পিস।
আচ্ছা, একটু ভিতরে যাই দর্শক, দেখতে থাকুন।
আসেন,
ওনাদের আসলে অনেক কালেকশন আছে,
এগুলো অ্যাভাকাডোর জাত।
পাশাপাশি ওনাদের 12 মাসি কাঁঠালের প্রজেক্ট আছে, আঙুরের প্রজেক্ট আছে, আর তারপরে শরীফার প্রজেক্ট আছে। ওগুলিও আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো।
হ্যাঁ,
আগে কিছু ফলসহ চারার গাছ দেখানোর চেষ্টা করছি। আর যারা ভিডিওটা কন্টিনিউ করছেন, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, নাম্বার নিয়ে ওনার সাথে যোগাযোগ করে চারা ক্রয় করতে পারবেন।
মানে সব ধরনেরই গাছটা আসলে এই যে এই কোয়ালিটির অ্যাভাকাডোর গাছ পাবে, অনেক চারা আছে এই কোয়ালিটির। আমরা এই কোয়ালিটির অ্যাভাকাডো চারাগুলো বেচছি মাত্র 1600 টাকা, আর এই কোয়ালিটিরগুলো বেচছি 1000 টাকা করে। আর এর চেয়ে বড় বিগ সাইজের আছে, ওগুলো আমরা দেখাবো ইনশাল্লাহ, আমাদের সাথেই থাকুন। আসেন, আমরা যদি এই দেখাই, এদিকে বলেছিলাম যে ফল সহ কদবেল, বড় বড় বিগ সাইজের, এই দেখেন কদবেল ধরে আছে, কোনো লুকোচুরি নাই, অরিজিনাল যাতে থাইল্যান্ড থেকে সংগ্রহ করা 12 মাসি কদবেল গাছ, যেটা হয়তোবা বাংলাদেশে আর কেউ দিতে পারবে কিনা আমি জানি না। এই দেখেন প্রত্যেকটি গাছে মাশাল্লাহ কদবেল ধরে আছে,
আচ্ছা, এটা কি 12 মাস ফল দেবে না আসলে সিজনালি ফল দেবে?
12 মাস। আপনার তো ছোটো চারাই দেখালাম ফল, আর এ তো আপনার বড় চারা, এগুলাই তো ফল আছেই।
আচ্ছা হ্যাঁ, ফল আছে অনেকগুলো।
জি,
এই চারাগুলোর প্রাইস কীরকম থাকবে ভাই? এই গাছগুলো তো একটু ঝাঁকড়া।
এগুলো আমরা 5000 টাকা করে বিক্রি করছি, অরিজিনাল মাদার গাছ।
5000 টাকা পিস। আচ্ছা, সামনে আর একটা ফল সহ গাছ দেখতেছি, পাতি লেবু।
এটা আছে পাতি লেবু। জি, এটা আপনি টপটা চেঞ্জ করে দেবো, জিও ব্যাগে দিয়ে দেবো।
আচ্ছা,
এটা পাতি লেবু, ইন্ডিয়ান একটি ভ্যারাইটি। যারা পাতিল এক পিস গাছই আছে আমার কাছে, এক পিস গাছই আছে।
এক পিস। আচ্ছা, কেউ নিতে চাইলে যোগাযোগ যে আগে করবে সে নিতে পারবে।
হ্যাঁ, জি জি।
আচ্ছা, আর কি দেখাবেন ভাই?
আমরা দেখাবো হচ্ছে মাম্মি সবেদা।
মাম্মি সবেদা এই পাশে আছে।
জি জি
আচ্ছা, এই যে জিও ব্যাগ সেট আপ করছেন।
জি জি, মাম্মি সবেদা কলমের গাছ।
আচ্ছা
আমি যদি একটু দেখাই আপনাদেরকে কলম করা চারা, এই যে, এই দেখেন কলমের চারা, গ্রাফটেড।
আচ্ছা
অনেকে আমার কাছে বাবুল ভাই মহিপাল থেকে একটা চারা অর্ডার করেছিল, উনাকে নরসিংদী থেকে গাছ কিনেছে, আপনার কাছে মাম্মি সবেদা 3000 টাকায়। তা একটা বীজের চারার দামও তো মনে করেন যে 6-7 হাজার টাকা, তা কলমের চারা কীভাবে এসে কিনছে? পরে দেখি যে চালতা গাছ দিয়েছে, মানে কত রকম প্রতারণা করেছে তার সাথে। সে আমার সাথে অনেক দুঃখ প্রকাশ করলো। আসলে আমরা যারা নার্সারির ব্যবসা করি তারা যদি একটু সচেতন হই তাহলেই মনে হয় না যে আর কেউ প্রতারিত হয়।
আচ্ছা, এখানে অনেকগুলা গাছ দেখতেছে।
এর ভিতরে বৃষ্টি এসে তো ওদিকে আমার নতুন নতুন জাতে ফল আছে যেগুলা ভিতরে রয়েছে। আমি যদি এদিকে একটু লঙ্গানের ভ্যারাইটিগুলো দেখাই আসেন। এটা হচ্ছে আপনার হচ্ছে রেড ক্রিস্টলা লঙ্গান।
রেড ক্রিস্টোলা, এটা কি 12 মাসি ফল?
জি, রেড, জি রেড ক্রিস্টলা, যারা হ্যাঁ গুটি আছে রেড ক্রিস্টলা।
আচ্ছা, এই যে গুটি আছে। আচ্ছা
আর এটা হচ্ছে আপনার রেড পিং পং।
আচ্ছা, এটা রেড পিং পং, মানে লাল কালার হয়ে যাবে।
জি হ্যাঁ, একদম লাল হবে। এটা রেড পিং পং। এই দেখেন গাছের হাইট 4 ফিট প্লাস।
আচ্ছা,
এই গাছটায় আপনার এই সাইডেও ফল আছে, প্রায় 8-10টা ফল আছে।
মানে ফল ফুল সহ চারা পাবে আর কি।
জি
আচ্ছা, পিছনে মনে হয় আমরা দেখতেছি।
হ্যাঁ, আমরা এদিক দিয়ে একবারে যাবো তো, তাই এদিকে যে পিনাট বাটার, পিনাট বাটার ফলটা আমরা একটা ফল ছিঁড়বো ভাই।
আচ্ছা, হ্যাঁ, ছিঁড়েন, ছিঁড়ে দেখান একটু।
এই যে পিনাট বাটার,
আচ্ছা,
আজকে পিনাট বাটার আমি না আপনি খাবেন, খেয়ে বলবেন 10টা
না, এই পিনাট বাটার এর আগে আমি খাইছি, আপনি চাইলে এটা ফাটিয়ে দেখাইতে পারেন দর্শকদেরকে।
ফাটা হয়ে তো খাইতে হবে। এই যে
আচ্ছা, এটা পাকলে কিন্তু আরও চমৎকার হয়। হ্যাঁ, পাকলে আরও চমৎকার হয়।
দারুণ।
আচ্ছা, পিনাট বাটারের চারার প্রাইস কীরকম থাকবে ভাই?
এগুলো 1000 টাকা করে, 6 ফিট 7 ফিট হাইট।
6 ফিট 7 ফিট।
জি
আচ্ছা, 1000। আচ্ছা, সামনে আমরা দেখতেছি
এটা হচ্ছে পিং পং।
ওটা রেড পিং পং দেখলেন, এটা পিং পং।
Ping pong.
জি
আচ্ছা, এটা তো লঙ্গান।
জি,
লঙ্গানের কতগুলো ভ্যারাইটি আছে আপনার কাছে?
আমার কাছে প্রায় 32 থেকে 50টা।
32 থেকে 50টা।
এই দেখেন, এটা হচ্ছে অরিজিনাল, যেটা বড় বিগ সাইজ হয়, রেড পিং পং।
হ্যাঁ,
এটা ফল ছিল তিনটা, একটা কে জানি খেয়ে নিয়েছে।
আচ্ছা, ফল ফুল সহ অনেকগুলো চারা আছে। দর্শক যারা লঙ্গান পছন্দ করেন, লিচুর ভাই বলা হয় লঙ্গানকে, যারা পছন্দ করেন এই ছোট ছোট গাছে লঙ্গান ধরা আছে, এই গাছগুলো ক্রয় করতে পারবেন।
হ্যাঁ, এই দেখেন ছোট ছোট গাছ। আর এই যে বনসাই কোয়ালিটির গাছ, সবই সুন্দর গাছ, খাটো গাছ।
আচ্ছা,
যারা ফল সহ গাছ নেবে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দেখে শুনে ভিডিও কলে দেখবে, তারপরে করে।
এই চারাগুলো আসলে কয় ফিট হবে ভাই? এখানে তো দাঁড়ানো যাচ্ছে না।
এটা 2.5 ফিট 3 ফিট, 2.5 ফিট আছে।
আচ্ছা, 2.5 ফিটের গাছে ফল ফুল ধরা আছে।
জি জি,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এই যে লঙ্গান, এই যে ফুল আছে, ফল আছে, এই ফুল ফল সহ চারা ক্রয় করতে পারবেন। আর এটা হচ্ছে তেঁতুল।
বনসাই কোয়ালিটির তেঁতুল, মিষ্টি তেঁতুল।
এটা কি মিষ্টি তেঁতুল?
জি, জিও ব্যাগ সেটিং।
কতদিন পরে ফল দেবে?
এটাই সর্বোচ্চ আমরা 4 মাস প্যাকেট দিয়েছি, আর দেখা গেল আর 4-5 মাস লাগবে।
4-5 মাস।
জি,
আচ্ছা, এটা তো চমৎকার। দর্শক একটা বিষয় বলি, যারা বড় ভিডিওগুলা সময়ের অভাবে বা সময়ের বেশি লাগবে দেখে ভিডিও দেখেন না, তারাই মূলত গাছ কিনে প্রতারণার শিকার হন।
এদিকে আনারের গাছ আছে অনেক জাতের, নতুন নতুন।
কারণ আমরা একটা নার্সারিতে গেলে অথেন্টিক চারা পাবেন সেখানে, আর আমরা যেহেতু তাদের নার্সারি ভিজিট করি সেক্ষেত্রে ওনারা কোনোভাবেই প্রতারণা করতে পারবে না, কারণ প্রতারণা হইলে আমাদের চ্যানেল যারা ভিডিও দেখে তারা আমাদেরকে কমপ্লেন করতে পারে।
বেরোন ভাই এদিক দিয়ে।
এই জন্যে আমি বলবো যারা ছোট ছোট ভিডিও দেখেন, ছোট ছোট বিদেশি ভিডিও কাটিং করে বুস্ট করা হচ্ছে, সেগুলি থেকে অনেকেই চারা কিনে প্রতারিত হচ্ছে, অনেকেই দুর্নাম করতেছেন যে বাংলাদেশের নার্সারিওয়ালারা আসলে প্রতারণা করে। আসলে আপনারা এই বড় ভিডিওগুলো যারা দেখেন না, যাদের ধৈর্য থাকে না, তারাই আসলে প্রতারণার শিকার হন। এই যে দেখেন ছোট ছোট গাছে ফল রয়েছে।
এই দেখেন ভাই, এক হাতের গাছ, 1.5 হাত, 3 ফিট হবে এটা।
আচ্ছা আচ্ছা, ওইখানে বসেন, বসে একটু হাত দিয়ে মেপে দেখান।
এই দেখেন,
আচ্ছা, 1 ফিটের গাছে, আচ্ছা এই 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 ডালটা সরায় আপনি হাত দিয়ে মাপেন, তাহলে দর্শক বুঝতে পারবে। এই ডালটা সামনে থাকার কারণে বোঝা যাচ্ছে না। হ্যাঁ, আচ্ছা, 1 ফিট মানে এক হাত গাছে ফল সহ চারা বিক্রি করতেছেন।
এই দেখেন গুড়া। এই দেখেন 3টা ফল আছে এটাই।
আচ্ছা আচ্ছা, তিনটা। এইটা কি জাতের মালটা?
এটা ভিয়েতনামের 12 মাসি মালটা।
ভিয়েতনামের 12 মাসি মালটা।
জি
এ তো অনেক বড় হয়েছে ভাই, এটা ম্যাচিউর হয়েছে কি?
হ্যাঁ, খালে খাওয়া যায়।
আচ্ছা, খাইলে খাওয়া যায়। খাবো, আগে আপনার ভিডিওটা তৈরি করে নেই, তারপরে খাবো।
এই দেখেন প্রত্যেকটা গাছে ফল আছে।
আচ্ছা, এই সব কি 2 ফিট, 2.5 ফিট, 3 ফিট?
হ্যাঁ, 2 ফিটে ছাদ বাগানের জন্যই তৈরি করা।
আচ্ছা, এগুলি নিয়ে গেলে পরবর্তীবার আপনার ভাবনা থাকবে না যে পরবর্তীবার ফল আসবে, খালি একটু পরিচর্যা করবেন, তাহলে ওনার এরকম ছোট ছোট গাছে যেরকম ফল চলে আসছে এরকম ফল আসবে।
জি হ্যাঁ, সামনের বছর 5 কেজি করে আপেল আসবে এরকম সাইজের গাছ আছে। দেখেন অনেক ঝাঁকড়া, অনেক ডাল, 50টা করে ডাল সহ গাছ।
আচ্ছা, এখানে কি কি আপেলের জাত আছে?
এগুলো আছে হরিমন আছে, আন্না আছে, গোল্ডেন ডরসেট আছে, সামার গ্রিন আছে।
আচ্ছা, এই চারাগুলোর প্রাইস কীরকম থাকবে? এগুলো তো জিও ব্যাগ সেট আপ,
এগুলার প্রাইস আছে এখন 5000 টাকা।
5000 টাকা পিস। আর এই যে আপনার মালটা দেখাইলেন, এই চারাগুলোর প্রাইস কীরকম থাকবে?
এগুলো আমরা 1000 টাকা করে বিক্রি করছি।
1000 টাকা করে।
জি জি
আচ্ছা, জিও ব্যাগ সেট আপ। আচ্ছা, আর কি দেখাবেন ভাই?
ভাই, এ শেষ করতে গেলে অনেক দিন লাগবে, আসেন।
আচ্ছা, এটাও তো মালটা।
জি,
আচ্ছা দর্শক, যেহেতু এখন মালটার সিজন চলে আসতেছে, প্রচুর পরিমাণে ফল ধরে আছে, সুবহানাল্লাহ দেখতে পাচ্ছেন সিকি মুসাম্বি।
এটা আছে সিকি মুসাম্বি, সিকি মুসাম্বি।
আচ্ছা, হ্যাঁ, অনেকগুলা করে মালটা ধরে আছে।
এই গাছগুলা আমরা ইন্ডিয়ার থেকে নিয়ে এসে জিও ব্যাগ সেটিং করেছি। এই গাছগুলা কিনতে চাইলে কিনতে পারে, কিন্তু দাম অনেক বেশি,
আচ্ছা, এই জিও ব্যাগের চারা, আর জিও ব্যাগটা অনেক বড়। কতগুলা মাটি হবে ভাই?
58 কেজি।
আচ্ছা, 58 কেজি মাটি হবে। জিও ব্যাগটা অনেক বড়, আর এই মাটি যত বেশি থাকবে আসলে ফলও তত বেশি আসার সম্ভাবনা থাকে, কারণ মাটির সাথে সার থাকবে, গাছের খাদ্য থাকবে, সেক্ষেত্রে গাছ যতটুকু পুষ্টি পাবে ততটুকু ফলের মাধ্যমে দেওয়ার চেষ্টা করবে আপনাদেরকে।
জি রাইট।
আচ্ছা, কেউ চারা নিলে আসলে দামাদামি করে যোগাযোগ করে নিতে পারবেন।
জি,
সামনে একটা সবেদা গাছ দেখতেছি,
এটা হচ্ছে ল্যাংচা সবেদা। দেখেন সব ডালে ফুল ফল, এ দেখেন ফুল ফল বোঝায়। এটা 12 মাসে একটি জাত, ল্যাংচা সবেদা।
ল্যাংচা সবেদা।
জি
আচ্ছা, এই গাছের বয়স? এখানে ফুলও আছে ফলও আছে, 1.5 বছর।
জি, এটা 1.5 বছর বয়স। ঝাঁকড়া, একদম প্রিমিয়ার কোয়ালিটি ঝাঁকড়া। দেখেন কত ডাল।
আচ্ছা
আর যদি এর থেকেও ডালপালা বেশি, আর একটা জাত আছে যেটা আছে একটু লম্বা হয়, ওটাও থাই ভ্যারাইটি। আমি যদি দেখাই আসেন,
আচ্ছা, এই চারার প্রাইস কেমন থাকবে ভাই?
এটার আর প্রাইস আছে 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা,
আর এটা যদি দেখেন আপনি, এটাই অসংখ্য ফল। আপনি এ দেখেন, এ দেখেন ফল, এ দেখেন ফল, এ দেখেন ফল।
এখানে অনেকগুলা ফল ধরে আছে। এটা কত ফিটের চারা এটা?
এটা 4 ফিট 5 ফিট আছে ঝাঁকড়া। এ দেখেন কত ফল, এই দেখেন ফলের অভাব নাই গাছে, প্রায় 50।
আচ্ছা, 4 ফিট 5 ফিট আছে। আচ্ছা ভাই, এই যে বৃষ্টির পানি এই যে টবে জমে আছে, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে কিনা?
না, সমস্যা নাই।
আচ্ছা, এখানে অনেক ফল। এই গাছটার বয়স কতদিন ভাই?
এটা আমি 1 বছর টবে দিয়েছি।
1 বছর।
জি
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন টবের একটা গাছ, না হলেও 50 থেকে 60টা ফল হবে।
জি
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন যে টবের গাছ, এই গাছটার মধ্যে কতগুলো ফল রয়েছে। আর একটা বিষয় আপনাদেরকে একটু বলি, বাংলাদেশে যদি সবেদা কেনেন, সবেদার গাছ আপনি ঠকবেন না, কারণ এইটা হচ্ছে পয়সা উসুল একটা গাছ, মানে যেখানেই লাগান না কেন ফল আপনি পাবেন। আমি অনেকগুলো নার্সারি ঘুরেছি, প্রত্যেকের কাছেই ফল পাইছি।
রাইট।
আচ্ছা, সামনে আমরা আখ দেখতেছি, এটা কি আখ ভাই?
এটা সে বিলাক, ফিলিপাইনের বিলাক।
আচ্ছা, ফিলিপাইনের ব্ল্যাক আখ। দর্শক একটা বিষয় বলি, যারা নিজের বাড়ির উৎপাদিত আখ খেতে চান তারা যদি এই চারাগুলা সংগ্রহ করেন তারা কিন্তু নিজের বাড়ির উৎপাদিত আখ খাইতে পারবেন।
মানে হ্যাঁ,
এই জাতগুলো এমন যে আপনি যদি বাড়ির পরিত্যক্ত জায়গা আছে সেখানেও যদি রোপণ করেন তারপরেও এগুলিতে ফল পাবেন। আর পাশাপাশি যারা ছাদে রোপণ করবেন, আমি কিন্তু অনেকগুলা নার্সারি ভিজিট করছি, অনেক ছাদ বাগান ভিজিট করছি, সেখানে কিন্তু দেখছি যে ছাদের মধ্যেও ড্রামে, টবে, হ্যাঁ প্লাস্টিকের ড্রামে ওনারা কিন্তু আখ লাগিয়ে রাখছেন। সেই আখ নিজে কেটে বাড়ির উৎপাদিত আখ খাচ্ছেন।
আমি একটু বলবো ভাই, এই গাছটা আমি আজ 2 বছর আগে রোপণ করেছিলাম একটা চারা, আর 2 বছর ধরে আজকে আখ খেয়েই যাচ্ছি।
হ্যাঁ বলেন। জি
আপনি যদি আখ খান তাহলে আমি চাকু নিয়ে এসে খাওয়াবো আজকে,
আচ্ছা, আমি আখ খাবো। আখ খাওয়ার সময় আমরা একটা শর্ট ভিডিও করবো, ওইটাও দর্শকদেরকে দেখানোর চেষ্টা করব।
ঠিক আছে।
আচ্ছা, আর কি আছে ভাই একটু দেখান।
তারপরে বিগ বিগ
ভাই এই আখের চারার প্রাইস কিরকম থাকবে?
ফল, এরকম আখ সহ গাছ আছে আমার কাছে।
এইরকম আখ সহ।
হ্যাঁ,
আর যদি ছোট চারা নিতে চায় অনেকে?
ছোটো চারাগুলো 100 টাকা দাম, আর
আচ্ছা, ধরেন যে আমরা ছাদে একটু বেড করে তারপরে হয়েছে এই আখ লাগাবো, সেক্ষেত্রে হবে না?
12 মাস হবে।
কি কি সার দিতে হবে?
গোবর সার দিই বেশি।
গোবর সার।
জি
আচ্ছা দর্শক, যারা 12 মাস আখ খাইতে চান তারা ছাদে যদি একটু লম্বা করে বেড করেন সেক্ষেত্রে আখ রোপণ করলে আপনারা আখ খাইতে পারবেন। আসলে আখের চারাও কিন্তু অনেক বের হয়, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আর একদম লাল টুকটুকে, একদম হালকা লাল হালকা কালো, এরকম আখের কালারটা।
জি,
আর কি আছে ভাই?
এটা হচ্ছে মেলিনা চেরি।
মেলিনা চেরি।
জি, এটা এখন সব ফল আছে গাছে, 12 মাসই হয়।
আচ্ছা, মেলিনা চেরি।
জি,
আচ্ছা দর্শক, যারা ভিডিওটা দেখছেন আরও দেখতে থাকুন, আমরা অনেকগুলো গাছ দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ আজকে।
এই গাছটা যদি কেউ নেয় 12,000 টাকা দাম, দামাদামি করবো না, বিক্রি করে দেবো কেউ নিতে চাইলে।
মেলিনা চেরি, এটা তো অনেক বড় ভাই, ড্রামের মধ্যে আছে।
জি জি,
এই ড্রাম কতগুলা মাটি হবে?
80-90 কেজি আছে।
80-90 কেজি। এটা তো হাফ ড্রাম।
হুম
হ্যাঁ আচ্ছা, গাছও অনেক ঝাঁকড়া, ফল সহ।
জি, আর বাংলাদেশের সব থেকে লেট আম, লেট ভ্যারাইটি আম, এটা আমেরিকান ক্যানিস্টিন।
আচ্ছা আচ্ছা, লেট ভ্যারাইটির আম। কি আম ভাই এটা? American Caniston.
জি, এই দেখেন
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন একেবারে আমের গন্ধও নাই বাজারে, এই সময় আম পাওয়া যাচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে হৃদয় ভাই ফল ধরে আছে। এই আমের সাইজ তো অনেক বড় ভাই,
1 কেজি প্লাস আছে।
1 কেজি।
জি,
আচ্ছা
1 কেজি প্লাস আছে। আমি এই যে ফুড ব্যাগটা পড়াই দিই কেননা মাছির আক্রমণের কারণে।
আচ্ছা,
আর আমি আর একটা আম দেখাবো, ওটাও লেট ভ্যারাইটি, আপনারা আমার কাছে আছে, রেড আইভরি আম।
এখানে আসলে কত ব্যাগ, কত গ্যালন জিও ব্যাগ আছে ভাই এটা?
এটা আপনার 15 গ্যালনে আছে।
15 গ্যালন। দর্শক 15 গ্যালন জিও ব্যাগে আম সহ চারা পাবেন। ভাই চারার প্রাইস কিরকম থাকবে এটা?
এগুলো 2500 টাকা দাম আছে।
2500 টাকা।
জি।
আচ্ছা, একদম রেডিমেড চারা, ছাদে নেবেন, রোপণ করবেন, যদি মন চায় যে একটা ড্রামের মধ্যে দিবেন, ড্রামটা চেঞ্জ করে দিয়ে কিছু সার মাটি দিয়ে দিলেন, সেক্ষেত্রে গাছ আরও উষ্টপুষ্ট হবে। আচ্ছা, আর একটা আম সহ গাছ দেখতেছি,
রেড আইভরি, এটাও লেট ভ্যারাইটি।
লেট ভ্যারাইটি, মানে সব আম শেষ হয়ে যায় তখন এই আম চলে আসে।
জি জি।
আচ্ছা, রেড আইভরি। আচ্ছা, এর পিছনটা একটু সুসা ভাই।
সুসা হয় না, এটা সুসা হয়ে গেছে, কিন্তু এটা লম্বা শেপটা আসে।
আচ্ছা আচ্ছা, লম্বা শেপ। এই গাছগুলোর বয়স কতদিন ভাই?
গাছগুলা 1.5 বছর বয়স।
1.5 বছর।
জি।
আচ্ছা, এই চারার প্রাইস কিরকম থাকবে রেড আইভরি?
এগুলো সব 2500 টাকা। আম সহ গাছ থাকবে না, যদি কেউ নিতে চায় জলদি যোগাযোগ করতে হবে। দেখেন এই পাশেও আম আছে, আম সহ।
আচ্ছা, এটা কি আম?
এটা দেখেন রেড আইভরি।
আচ্ছা, এগুলি তো আমগুলা তো অনেক বড় বড় সাইজ হয়ে গেছে ভাই,
জি।
খুবই চমৎকার। দর্শক দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
ও এটা BN7।
ও, এটা BN7।
জি, এটা BN7।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন অনেক বড় বড় সাইজ হয়ে গেছে। হ্যাঁ, এই ফল সহ চারা এখনো যারা ক্রয় করতে চাবেন ক্রয় করতে পারবেন, তবে ফলগুলো হয়তো বা নিতে মানে ছিঁড়ে যাবে, কারণ
না ছিঁড়বে না ভাই,
হচ্ছে যে এগুলি তো ম্যাচিউর হয়ে গেছে, অনেক বড়।
না ছিঁড়বে না, আমি সুন্দর করে বেঁধে দেবো।
আচ্ছা, বেঁধে দিলে তো পাওয়া যাবে।
হ্যাঁ, এটা BN7 জাতের আম।
আচ্ছা, আর একটা বিষয় দর্শক আপনাদেরকে একটু বলার চেষ্টা করি, আমরা এক বছরে 4 থেকে 5টা প্রতিবেদন করছি আমাদের Nil Bangla Krishi ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। সেখানে 12 মাসই যে কাঁঠাল দেখিয়েছিলাম, 12 মাস ফল পাওয়া যায় কাঁঠাল, সেই 12 মাসই আঠাবিহীন কাঁঠালের চারা এগুলি দেখতে পাচ্ছেন অনেকগুলা চারা রাখা আছে।
এই যে
ভাই এই চারাগুলোর প্রাইস কত কত করে রাখতেছেন?
এগুলো 2000 টাকা পিস বিক্রি করছি আমরা।
2000 টাকা পিস।
জি।
এগুলি সাইজ কতটুকু আছে?
4 ফিট, 3.5 ফিট, 4 ফিট, 4.5 ফিট,
আচ্ছা, এগুলি রোপণ করার পরে আমরা কতদিন পরে ফল পাবো?
6 মাসের ভিতরে।
6 মাসের ভিতরে ফল পাবো।
জি, বহুত চারা এখানে।
হ্যাঁ, এখানে দেখাইলাম অনেকগুলা চারা আছে, আর কি দেখাবেন ভাই?
ওদিকে অ্যাভাকাডো আছে বিগ সাইজের, তারপরে এদিকে আপনার অ্যাপেল আছে, অ্যাপেলের চারা, এই
আচ্ছা, এখানে অনেকগুলা চারা আছে।
যে লাল কাঁঠাল আছে।
এটা লাল কাঁঠাল।
জি।
আচ্ছা,
আর অ্যাপেলের অনেক চারা আছে, 5 ফিট সাইজ। আজকে অফার প্রাইসে দিয়ে গেলাম মাত্র 1500 টাকায়।
1500 টাকায়
5 ফিট হাইটের আপেলের গাছ, 100% আপেল না ধরলে 3 ডবল টাকা ব্যাগ।
আপেলের গাছ। আচ্ছা দর্শক, ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না, অলরেডি 26-27 মিনিট হয়ে গেছে।
তো এখনও চারাই দেখায় নাই ভাই, আপনার 1% চারা দেখালাম।
হ্যাঁ হ্যাঁ, পিছনে আপনার অনেকগুলা চারা আছে, আমি
সামনে এখনও আপনার যে চারা আছে সেটাগুলোই দেখানো হয় নাই। তারপরে তো অনেক বড় ভিডিও, আমাদের কাছে প্রত্যেকটি চারা আছে।